আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। সাদাকাল্লাহুল আযীম। এমবিএস এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেকদিন ক্লাস করতে করতে মানে তোমাদের ভিতরে খারাপ লাগা আসে গেছে, যে বোর হয়ে গেছে তোমরা। আজকে তোমাদেরকে কোরআন নিয়ে তোমাদেরকে একটু ঝাঁকুনি দেবো যে আসো কোরআনের ভিতরে কি আছে আমরা শিখি। তো আজকে কোরআন এবং সায়েন্স নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিও শুনতে থাকো, দেখতে থাকো। জিনেরা এক সময় ফেরেশতাদের আরশে যেত, আরশে গিয়ে ফেরেশতাদের কথাবার্তা শুনতো। ফেরেশতাদের কথাবার্তা শুনে যারা গণক ছিল তাদের কাছে সেই কথাগুলো ওরা প্রচার করত। এর ফলে গণকরা ওদেরকে বলতো বাহাবা, সাবাস দিত। কিন্তু একদিন হঠাৎ করে জিনেরা আরশ পর্যন্ত যাইতে আটকা পড়ে গেল। যাইতে চায় কিন্তু ফাতবাহু শিহাবুন সাকিব, ওদের উপরে পাথর নিক্ষেপ করা হয়। তখন ওরা ভাবলো আমাদেরকে পাথর নিক্ষেপ করা হয় কেন, আকাশের সিকিউরিটি এতই হলো কেন, হাই হলো কেন? এটা চিন্তা করতে করতে ওরা খুঁজতে খুঁজতে দেখলো যে আসলে পৃথিবীতে কি এমন হইলো যে আকাশের নিরাপত্তা এত হয়ে গেল। তোরা খুঁজতে খুঁজতে দেখলো যে একজন লোক কোরআন তেলাওয়াত করতে আছে, তিনি ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন তেলাওয়াত শুনে ওরা <clears throat> ওদের যে শহর কোকাব শহরে গিয়ে ওরা বলতে শুরু করছে যে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, যে আমরা এক আজীব কোরআন তেলাওয়াত শুনে এসেছি। সে আজীব বা রহস্যময় কোরআন সম্পর্কে আজ কিছু বলবো। তো আমরা ছোট ছোট যে সূরাগুলো আছে, সূরা ইখলাস, কাউসার, সেগুলো নিয়ে আমরা কিছু বলি, দেখি আসলে কি আছে সংখ্যাতাত্ত্বিক বা কি লুকিয়ে আছে। এই যে ছোট একটা সূরা, সূরা ইখলাস, এখানে চারটা আয়াত রয়েছে সূরা ইখলাসে। এখন ইখলাস এটা হলো গিয়ে আল্লাহর পরিচয় বর্ণনা করেছে ইখলাসের ভিতরে, যে কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। এবার এই যে চারটা আয়াতের একটা সূরা, এখানে কি আছে দেখি। এখানে ফুল সূরার ভিতরে সব জায়গায় জবর আর পেশ। যেমন শুরু হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তো জবর আর পেশ, শুধু এক জায়গা আছে জের, এই যে লাম ইয়ালিদ, এই লামের নিচে জের বাদে বাকি সূরায়, মানে এই সূরায় অন্য কোথাও জের নাই, একটাই জের। এখন এই যে শব্দ নিচে যে আমরা একটু সেদিন বিশ্লেষণ করি। আচ্ছা, ইয়ালিদ, যারা আরবি গ্রামার বুঝেন বুঝবেন যে ওয়ালাদা ইয়ালিদু, ওয়ালাদা ইয়ালিদু, ওয়ালাদা ইয়ালিদু মানে হলো গিয়া জন্ম দেওয়া।
ওয়ালাদা ইয়ালিদু মানে হলো গিয়া জন্ম দেয়া। এবার এই যে ইয়ালিদ, এই যে জের, তো জন্ম দেওয়া। এবার দেখেন তো এই যে লামের নিচে জের, এখন লামটা হলো গিয়ে আরবিতে 23 নাম্বার হরফ, আরবির 23 নাম্বার হরফ লাম। এখন আমরা দেখলাম যে এই লামের আগে এটা যেহেতু অর্ধেক, এইটাই লাম একদম মাঝ বরাবর, মানে এই ইখলাস সূরার মাঝ বরাবর, মানে মাঝখানে যেটা আল্লাহ তাআলা সেপারেশন করলেন সেটা হলো গিয়ে লাম, তো একদম মাঝখানে। আর লাম নিজের 23 নাম্বার হরফ, এই লামের আগে 23টা হরফ আছে। আমি যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, এই জায়গায় একটা হাত 23। তো এই 23টা হরফ রয়েছে লামের আগে, এবং লামের পরে আবার ঠিক 23টা হরফ, যেমন 1 লামের পরে এবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। এই যে 23, আবার এই পাশে 23। তো এই যে 23 এবং 23, এটা মানে হলো গিয়ে মানুষের ক্রোমোজোম সংখ্যা কয়টা? 46টা। তো এই যে জন্ম দেওয়া এবং মানুষ জন্ম দিতে গেলে 46টা ক্রোমোজোম লাগে, মানে 23 জোড়া। তো আল্লাহ তাআলার ক্ষেত্রে এই যে 46 জোড়া ক্রোমোজোম বা জন্মের ক্ষেত্রে আল্লাহ তাআলা এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, আল্লাহ এইটাই মিন করলেন। তো এবার তো তাই নয়, লাম নিজেও 23 নাম্বার বর্ণ, আগেও 23টা হরফ, পরেও 23টা হরফ। ঠিক এই ইয়ালিদের আগে 7টা শব্দ আছে, যদি শব্দ হিসাব করি তখন পাবো 7টা। আবার ইয়ালিদের পরেও আমরা 7টা শব্দ পাবো। ঠিক এখন এই 7 কি? 7 হলো কি আবার সেই মানে জন্মের 7টা ধাপ। যেমন এই জন্মের 7টা ধাপ, এগুলো আবার বলা হয়েছে 23 নাম্বার সূরায়, সেই ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া, সেই 23 নাম্বার সূরা, সূরা মুমিনুন এই কথা বলা হয়েছে, কদ আফলাহাল মুমিনুন। যেখানে এই কথা বলা হয়েছে সে আয়াতগুলো হলো 12 থেকে 14। তো মানুষ সৃষ্টির 12 থেকে 14 নম্বর আয়াতে বলা হয়েছে মানুষ সৃষ্টির যে ধাপগুলো, সুম্মা খলাকুনা নুতফাতা আলাকাতান ফাখলাকুনাল আলাকাতা মুদগাতান ফাখলাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। প্রথমে এক ফোঁটা নাপাক পানি, তারপরে রক্তপিণ্ড, মাংসপিণ্ড, পরে এটাকে আল্লাহ তাআলা প্যাকেটিং করে। এই যে আল্লাহ তাআলা এগুলো বললেন, ঠিক এই যে 12 থেকে 14, এখানে আবার একটা সায়েন্টিফিক রহস্য আছে। আমরা জানি যে ডিম্বপাত বা ওভুলেশন সেটা হয় 14তম দিনে, ঠিক হাইয়েস্ট মাত্রা থাকে 12 থেকে 14তম দিনে। তো এভাবে কোরআনে অনেক রহস্য আছে। তারপরে আল্লাহ কিন্তু এই কথা কোরআনে বলছে যে তোমরা সূরা বাকারার 23 নম্বরে আল্লাহ বলছে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ ব্যতি রেখে, আল্লাহকে বাদ দিয়ে তোমাদের যত সাহায্যকারী আছে তোমরা ডেকে নিয়ে আসো, নিয়ে এসে পারলে একটা সূরা বানাও, চ্যালেঞ্জ। শুধু তাই না, আল্লাহ অন্য আয়াতে বলছে কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলি, যদি পারো 10টা আয়াত বানাও। তো কাফেররা চেষ্টা করছিল যে তো কাফেররা চেষ্টা করছিল যে কুরআনের সবচাইতে ছোট সূরা, সূরা কাউসার আমরা বানাই। ইন্না আ'তাইনা কাল কাউসার, এটা এক, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল সরি আবতার। 3 নম্বর একদম ধরি। এই যে সূরা কাউসার, আল্লাহ বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তো তিনটা আয়াত মাত্র, এখানে অনেক রহস্য আমরা খুঁজে পেয়েছি। যেমন এখানে সাইন্টিফিক, এখানে সংখ্যাতাত্ত্বিক অনেক মিল রয়েছে। যেমন দেখেন এই সূরা শুরু হয়েছে আলিফ দিয়ে, এই সূরায় আলিফ আছে বা আলিফ বা হামজা আছে 10 বার, 10 বার। এরপরে এই ইন্না দিয়া কোরআনে আর একটা সূরা শুরু হয়েছে, সেটা হলো গিয়া ইন্না দিয়ে আর একটা সূরা হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই যে কদর সূরা, এই সূরাটা হলো গিয়া এই যে মানে কাউসার 10 নাম্বার, মানে 10টা আগের সূরা, সূরা কদর। এবং এই সূরার প্রত্যেকটা আয়াত শেষ হয়েছে র দিয়া, র। এবং সূরা কদরও 10টা আছে র, 10 বার র আছে। এরপরে এই র আরবির বর্ণমালা আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 এই 10। তাহলে 10 নাম্বার হরফ দিয়া সব আয়াতগুলো শেষ হয়েছে। এরপরে আল্লাহ বলছে ওয়ান হার, তোমরা কোরবানি করো। এই যে কুরবানি, তাও জিলহজ মাসের কয় তারিখে? 10 তারিখে করতে হবে। তাহলে সব একটা 10-এর একটা সংখ্যাতাত্ত্বিক মিল আমরা সূরা কাউসারের ভিতরে কি করতেছি, পাইতেছি। এবং প্রত্যেকটা আয়াত র দিয়ে শেষ হয়েছে কোরআনে, এমনও সূরা আছে মাত্র 10টা। এবং এই মানে সর্বশেষ সূরা হলো গিয়া এই যে র দিয়ে শেষ হয়েছে সেটা হলো গিয়া সূরা কাউসার। এবং এই সূরা কাউসারের প্রত্যেকটা আয়াতে ইউনিক শব্দ, মানে আলিফ এখানে আছে দুইবার, আমি গুনবো একবার, তাহলে ইউনিক অক্ষর আছে 10টা করে প্রত্যেকটা আয়াতে। তাহলে আমি যদি একবার গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে তাহলে প্রত্যেকটা আয়াতে অক্ষর আছে 10টা করে এভাবে। তাহলে এই যে সায়েন্টিফিক কোরআন, আল্লাহ বলছে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কোরআনে কোনো কিছু বাদ দেই নাই। তো এইভাবে অনেক আজীব কোরআনে অনেক জিনিস রয়েছে। আবার আমরা যখন ফিঙ্গারপ্রিন্টের কথা পড়েছি, যখন কোরআনে আছে সূরা কিয়ামাত 4 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বললেন যে ফিঙ্গারপ্রিন্ট, আল্লাহ বললেন যে <clears throat> বালা কাদিরিনা আন নুসাউয়িয়া বানানা, যে আমি মানুষের অগ্রভাগ পর্যন্ত আঙ্গুলের অগ্রভাগ সংরক্ষণ করে রেখেছি। তাহলে যে আঙ্গুলের অগ্রভাগ বা ফিঙ্গারপ্রিন্ট, যেখানে এই কথা আল্লাহ তাআলা বলছেন, যে আয়াত হলে গিয়ে 5555 এক্স্যাক্টলি। এখন এর আগে সূরা মুদ্দাসসির, সূরা মুদ্দাসসির যদি আপনি কোরআনে আলিফ মানে একদম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে হিসাব করতে করতে আসেন আয়াত সংখ্যা, তাহলে আপনি এই মুদ্দাসসির আপনি পাবেন 5551। মুদ্দাসসির আগে সূরা কিয়ামার, এবং এই কিয়ামার চারটা আয়াত যোগ করলে হবে আপনার 5555। ঠিক ওই আয়াতে আল্লাহ তাআলা বললেন ফিঙ্গারপ্রিন্টের কথা। কেন বললেন? কারণ ফিঙ্গারপ্রিন্ট আমার এই হাতে পাঁচটা আঙ্গুল, আবার এই হাতে পাঁচটা আঙ্গুল, আবার ডান পায়ে পাঁচটা আঙ্গুল, বাম পায়ে পাঁচটা আঙ্গুল, ঠিক এক্স্যাক্টলি যেখানে দেওয়ার কথা তিনি সেইখানে সেই ফিঙ্গারপ্রিন্টের কথা বললেন। এবার আসেন আমরা যদি বিশ্বনবীর মৃত্যুর যে ঘটনা সেটা যদি আমরা একটু চিন্তা করি, যে তিনি 63 বছর বেঁচে ছিলেন, 63 বছর। এবারে এই 63 বছর তার জীবন, তাহলে তার জীবনের কে আমরা যদি বেসিক্যালি তিনটা ভাগে ভাগ করি, তিনি 40 বছর বয়সে নবুয়তি পেয়েছেন। তিনি নবুয়তি পাওয়ার 10 বছর ছিলেন মক্কায়, সরি 13 বছর ছিলেন মক্কায় এবং 10 বছর ছিলেন মদিনায়। তার জীবনে যদি আমরা তিনটা বড় ভাগে ভাগ করি, 40, 13, 10। এবং বিশ্বনবীর মৃত্যুর কথা কোরআনে আছে মাত্র তিনবার, যে আল্লাহ তাআলা বলছে যে হে নবী, আমি যদি আপনাকে মৃত্যু দেই, এই কথা আল্লাহ তাআলা তিনবার বলছে কোরআনে মোট। তাহলে সেই তিনবার কোন কোন জায়গায় আল্লাহ তাআলা বলছে আমরা সেটা দেখি। সেটা হলো গিয়ে আপনি এই যে 10 নাম্বার সূরার 46 নাম্বার আয়াত, মানে সূরা ইউনুসের 46 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বললেন ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বা'দাল্লাযী নাইদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফাইলাইনা মারজিউহুম সুম্মা আল্লাহু শাহীদুন আলা মা ইয়াফআলুন। এবং 13 নাম্বার সূরার 40 নাম্বার আয়াত আল্লাহ বললেন, এবং 40 নাম্বার সূরা, 13 নাম্বার সূরা, সূরা রাদ, তো 40 নাম্বার আয়াত, এবং 40 নাম্বার সূরা, সূরা মুমিন এর 77 নম্বরে আল্লাহ তাআলা বললেন যে আমি যদি আপনাকে মৃত্যু দেই তিনবার। তাহলে আমরা কি পাইলাম? 40 নাম্বার সূরা, 13 নাম্বার সূরা এবং 10 নাম্বার সূরা। তাহলে 40 আমি এখানে লিখি যোগ 13 যোগ 10 ইকুয়াল 63। তাহলে তিনি যে 63 বছর বাস মানে বেঁচে ছিলেন, এটা একটা সায়েন্টিফিক বা সংখ্যাতাত্ত্বিক মিল আমরা কোরআনে পাই। এবং শুধু তাই না, এই 10 নাম্বার সূরার 46 নাম্বার আয়াতে ওয়াইমা নুরিয়ান্নাকা, এই আয়াতটায় বর্ণ আছে বা হরফ আছে 63টা। এটা ছিল একটা আজীব, মানে বিশ্বনবীর মৃত্যুর ক্ষেত্রে একটা আল্লাহর পক্ষ থেকে ইশারা। এভাবে কোরআনে অনেক জিনিস আছে, যেমন আরেকটা সূরা আছে সূরা দোখান। সূরা দোখান হলো গিয়ে আপনার 44 নাম্বার সূরা, কোরআনের 44 নাম্বার সূরা, সূরা দোখান। দোখান অর্থ হলো গিয়া ধোয়া, ধোয়া।
ধোঁয়া। এই ধোঁয়ার সায়েন্স বলে এই ধোঁয়ার মূল উপাদান হলো গিয়ে কার্বন ডাই অক্সাইড। এখন এই কার্বন ডাই অক্সাইড আণবিক ভর 44, তাহলে এই যে সূরা নাম্বার 44। এভাবে অনেক মিল আছে কোরআনে। তাহলে এভাবে আবার কোরআনের 57 নাম্বার সূরা মানে মাঝ বরাবর সূরা হাদিদ, হাদিদ মানে লোহা, হাদিদ মানে লোহা। এবার কেন এই 57 নাম্বার সূরা মাঝ বরাবর থাকলো? এবার কারণ হলো গিয়া আপনি যদি গুগলকে জিজ্ঞেস করেন বা ট্রান্সলেশন করতে যান বা গুগলকে যদি আপনি সার্চ করেন যে পৃথিবীর মাঝে কি আছে, আপনি পাবেন যে পৃথিবীর মাঝে আছে অত্যন্ত গরম লোহা। তাহলে এই 57 নম্বর সূরা হাদিদ মানে লোহা, আল্লাহ লোহার নামে সূরা দিলেন একদম মাঝ বরাবর। এরপরে আরো অনেক আজীব জিনিস আছে কোরআনের ভিতরে। আমরা বলতেছিলাম সায়েন্স এবং কোরআনের যে সামঞ্জস্যতা সেটা আমরা বলতেছিলাম, কারণ আল্লাহ তাআলা বলছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। তাহলে কোরআনে অনেক বিজ্ঞান লুকাই আছে। যেমন দেখেন, মানুষ যখন জন্মগ্রহণ করে, মায়ের পেটে যখন সে 36 থেকে 38 সপ্তাহ থাকে, তো এই 36 থেকে 38 সপ্তাহের 6 নাম্বার যে সপ্তাহ, সেই সপ্তাহে তার কান সৃষ্টি হয়, কান সৃষ্টি হয়। এবং 24 নাম্বার সপ্তাহে সে চোখের পাতা খুলতে পারে, চোখ আগেই সৃষ্টি হয় কিন্তু সে চোখের পাতা খুলতে পারে 24 সপ্তাহে। এবার আসুন কোরআনে, কিন্তু আমরা জানি যে সায়েন্স আর কোরআন দেখেন যে একটা জিনিস দেখেন যে আমি যখন জন্মগ্রহণ করলাম তখন আমার কান আগে সৃষ্টি হয়েছে এবং চোখ পরে সৃষ্টি হয়েছে। এখন আমরা যখন এই দুটো জিনিস যখন করব, কাজ করব, কাজের ক্ষেত্রে আগে আমার চোখ করবে কাজ, পরে আমার কান কাজ করবে। কারণ দেখেন আল্লাহ তাআলা যখন বিদ্যুৎ চমকের যে কাহিনী কোরআনে বলেন, ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খাইফাতি, এই যে বিদ্যুৎ চমকায়, তাহলে বিদ্যুৎ চমকালে আমরা জানি আলো আগে আসে, কারণ শব্দের বেগ অনেক, শব্দের বেগ হলো গিয়া মানে সরি আলোর বেগ অনেক, আলোর বেগ হলো গিয়া 3 × 10⁸ 8 মিটার সেকেন্ড ইনভার্স অন। এবার আর শব্দের বেগ বাতাসে 330 বা 332, তাহলে বিদ্যুৎ চমক দিলে আমরা আগে আলো দেখি, কারণ আলোর বেগ বেশি, পরে আমরা শব্দ শুনি, কারণ শব্দের বেগ কম। তাহলে আমার কাজ করার ক্ষেত্রে আগে আমার চোখ দেখে, পরে আমার কান শুনে। তাইলে অঙ্গের কাজের ক্ষেত্রে আগে চোখ, পরে কান। কিন্তু অঙ্গ যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তখন আগে কান, পরে চোখ। এই কথাগুলো কোরআনে আছে। কোরআনে আল্লাহ তাআলা যতবার অঙ্গের কথা বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এভাবে যতবার আল্লাহ তাআলা বলছেন যে আমি অঙ্গের কথা বলছে, আল্লাহ বলছে কান, পরে বলছে চোখ, চোখ। কিন্তু আল্লাহ তাআলা সূরা আরাফের দুইটা আয়াতে, সূরা আরাফের 13 নম্বর পৃষ্ঠায় প্রথম আয়াতে আল্লাহ বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যে তাদের অন্তর থাকা সত্ত্বেও তারা ভালো জিনিস উপলব্ধি করে না, তাদের চোখ থাকা সত্ত্বেও ভালো জিনিস দেখে না। ওয়ালাহুম আয়ুন, আয়ুন মানে চোখ। তারপরে আল্লাহ বলছেন ওয়ালাহুম আযান, আযান মানে কান। তাহলে আল্লাহ তাআলা অঙ্গের কাজ দেখা, শোনা। এখন আল্লাহ বললেন যে অঙ্গের কাজের ক্ষেত্রে আগে চোখ, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আল্লাহ বললেন আগে চোখ, পরে বললেন কান, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তাহলে আমরা এটাই সায়েন্সে পাই যে অঙ্গের কাজের ক্ষেত্রে আগে চোখ কাজ করবে, পরে কান। কারণ শব্দ আমি দেরিতে শুনবো, কারণ শব্দের বেগ কম, আলো আমি আগে দেখবো, তো আগে চোখের কাজ। এভাবে অন্য একটা আল্লাহ বললেন সূরা আরাফে 9 পারা 13 নম্বর পৃষ্ঠা আল্লাহ বললেন যে আলাহুম আরজুলু ইয়ামশুনা বিহা আম লাহুম আইদিন ইয়াবতিশুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা। আল্লাহ বললেন যে আবার একই কথা, তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শোনে না। কিন্তু আল্লাহ যখন অঙ্গের কথা বললেন তখন আল্লাহ বললেন আগে কান পরে চোখ। এটা ছিল একটা কোরআনের সেই 1400 বছর আগে আল্লাহ যখন কোরআন নাজিল করেন 23 বছর ধরে, এটা ছিল আল্লাহর একটা, আল্লাহ যে কত বড় সায়েন্টিফিক এটা আমরা কোরআন দিয়ে বুঝতে পারি। আমরা আজকে কোরআন নিয়ে অনেক কিছু শিখলাম বা অনেক সায়েন্টিফিক কথাবার্তা বললাম। তোমরা যদি এরকম আরো ভিডিও চাও বা এরকম কোরআন নিয়ে রহস্যময় ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। অনেকে আছে সময়ের কারণে কোরআন পড়তে পারে না, তো তোমরা যারা এরকম কোরআন শিখতে চাও বা পড়তে চাও আমাদেরকে কমেন্ট বক্সে বলো, জানিয়ে দিও, আমরা চেষ্টা করব। এবং অন্য কোনো ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে সায়েন্সের কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।